এক গ্রামে থাকত ছোট্ট এক ছেলে, নাম তার রায়হান। সে খুব আদবকায়দা শিখত আর দাদুর সঙ্গে বসে ইসলামী গল্প শুনতে ভালোবাসত। একদিন রায়হান দাদুকে জিজ্ঞেস করল, দাদু, আমি কি কখনো প্রিয় নবীজানকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখতে পারব? দাদু মুচকি হেসে বললেন, হ্যাঁ বাবা, পারবা। কিন্তু তার জন্য মন ও জীবন দুটোই সুন্দর করতে হয় গি। রায়হান চোখ বড় করে বলল, তাহলে আমাকে কি কি করতে হবে? দাদু আদর করে বললেন, ১. নবীজানকে ভালোবাসতে হবে। ২. বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে। ৩. পবিত্র থাকতে হবে। ৪. খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে। রায়হান তখন থেকেই নিয়ম করে অজু করে ঘুমাত, দরুদ পড়ত আর নবীজান শাহ এর জীবনী পড়ত খুব মন দিয়ে। একদিন সকালে উঠে সে মাকে বলল, আম্মু, আমি স্বপ্নে দেখলাম একজন সুন্দর লোক, সাদা জামা পরা, জড়ালো মুখ, আমায় হাসি মুখে দোয়া করলেন। মা আদর করে বললেন, হয়তো আল্লাহ তোমার দরুদ কবুল করেছেন, ইনশাআল্লাহ তুমি নবীজানকেই দেখেছ। রায়হান খুব খুশি হল। সে আরও বেশি করে নবীজানকে ভালোবাসতে শুরু করল।